এ যেন এক নতুন ডিমারিয়াকে খুঁজে পেয়েছে আর্জেন্টিনা। ডি মারিয়া চলে গেলেও ডিমারিয়ার অভাব পূরণ করতে চলে এসেছে থিয়াগো আলমাদা। আর্জেন্টিনার জার্সিতে ক্রমে যেন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন থিয়াগো আলমাদা। প্রতিভাবান এই উইঙ্গার কলম্বিয়ার বিপক্ষে হারের পথে থাকা দলকে উদ্ধার করেছেন দুর্দান্ত এক গোলে। তার পারফরম্যান্সে খুবই খুশি আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। 2026 বিশ্বকাপ বাছাইয়ে বাংলাদেশ সময় বুধবার সকালের ম্যাচটি ড্র হয় 1-1 গোলে। দুটি গোলই ছিল দেখার মতো। প্রথমার্ধে লুইস দিয়াসের অসাধারণ গোলে এগিয়ে যায় কলম্বিয়া। ঘরের মাঠে সেই গোলটি কিছুতেই শোধ করতে পারছিল না আর্জেন্টিনা। এর মধ্যে আবার ৭০তম মিনিটে প্রতিপক্ষকে মারাত্মক ফাউল করে এনজো ফার্নান্দেস লাল কার্ড দেখে মাঠ ছাড়লে ১০ জনের দলে পরিণত হয় স্বাগতিকরা। ৮ মিনিট পর দলের সেরা তারকা লিওনেল মেসিকেও তুলে নেন স্কালোনি। এর ৩ মিনিট পরই ৮১তম মিনিটে গোল করে দলকে সমতায় ফেরান আলমাদা। সতীর্থের পাস বক্সের বাইরে পেয়ে দুই ডিফেন্ডারকে কাটিয়ে ডান পায়ের নিচু শটে ঠিকানা খুঁজে নেন ২৪ বছর বয়সী উইঙ্গার। আর্জেন্টিনার সর্বশেষ ৪ ম্যাচে দুটি করে গোল ও অ্যাসিস্ট করলেন আলমাদা। গত মার্চে উরুগুয়ের বিপক্ষে ১-০ গোলের জয়ের ব্যবধান গড়ে দেওয়া গোলটি করলেন তিনি। সেই গোলটিও ছিল চোখ ধাঁধানো। ডিবক্সের বাইরে থেকে বুলেট গতির শটে খুঁজে নিয়েছিলেন জাল। মার্চের উইন্ডোতে ব্রাজিলের বিপক্ষে ৪-১ গোলের জয়েও একটি অ্যাসিস্ট করেছিলেন তিনি। এই মাসের উইন্ডোতে গত শুক্রবার চিলির বিপক্ষে হুলিয়ান আলভারেজ ম্যাচের একমাত্র গোলটি করেন আলমাদার অ্যাসিস্ট থেকে। এবার কলম্বিয়ার বিপক্ষে দলের হার এড়ানো এই দর্শনীয় গোল করেন তিনি। ম্যাচ শেষে আলমাদাকে প্রশংসায় ভাসান আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী কোচ লিওনেল স্কালোনি এবং আর্জেন্টিনার দর্শকরাও অনেক খুশি তাকে নিয়ে। পুরনো ডি মারিয়া চলে গেলেও আমরা খুঁজে পেয়েছি নতুন ডি মারিয়াকে, এমনটাই মন্তব্য করছেন অনেকেই। তো আলমাদার খেলা আপনার কেমন লাগে?